আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ কুকারিজের নতুন একটি ভিডিওতে। দর্শক, এই ভিডিও জুড়ে থাকবে কেক তৈরি এবং ডেকোরেশনের যাবতীয় যে কালেকশনগুলো রয়েছে সকল ধরনের কালেকশন থাকবে এবং পাশাপাশি কিন্তু আপনারা ডিসকাউন্টে সারা বাংলাদেশে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু নিতে পারবেন। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছেন শাকিল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো। রহিম ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি দিয়ে শুরু করবো ভাইয়া?
ভাই আজকে শুরু করি বিটার দিয়ে, ঠিক আছে?
আচ্ছা, বিটার থেকে শুরু করবো। হ্যাঁ, ওকে।
বিটার থেকে শুরু। হ্যাঁ, তো আমাদের কাছে কিন্তু ভাই গাছে কিন্তু মানে সব রকমের বিটার আমাদের কাছে আছে, মানে সব রকমের বিটার।
আপনার কিন্তু বিটারের ঘাটতি ভাই, একটা পাহাড় দেখেন, সব ধরনের বিটার আছে। আচ্ছা,
আমি একটা কথা বলি ভাই, আমাদের যেটা কমন বিটার একটা, এটা আছে একটা ভাইরাল বিটার, ঠিক আছে?
ভাইরাল বিটার যেটা
এটার দামটা বলে দিই, এটা স্কাইলাইট কোম্পানি 260 ওয়াটের, দাম পড়বে মাত্র 520 টাকা, 520 টাকা।
520 টাকা,
এছাড়াও আমাদের কাছে ধরেন ডিজনি 850 ওয়াট আছে, সুকানি আছে 800 ওয়াটের, সনিফার আছে, অরপাট আছে, সনিফার, তারপরে ইলিমা, মিয়াকো, প্রেস্টিজ, মানে যা লাগে এভরিথিং, যে নিয়ে আমার সব কিছু, হফম্যান্স, রেড সুইস, ঠিক আছে, সব রকমের বিটারি আমাদের কাছে আছে।
মানে সব ধরনের ব্র্যান্ডের। হ্যাঁ,
আপনি যখন আসবেন আমরা ভালো মন্দ বলে দিব, প্লাস আপনি তো ফোনে তো যোগাযোগ করবেনই, ঠিক আছে?
আচ্ছা,
আর এখানে কিন্তু প্রত্যেকটা রেট আমি আনুমানিক একটা রেট দিয়ে দেই, ঠিক আছে? ধরেন সুকানি এটা আপনার এটা আছে একটা, দাম পড়বে হলো 2200 টাকা, ঠিক আছে?
2200 টাকা। কত ওয়াট?
এটা আপনি 800 ওয়াটের।
800 ওয়াট।
সনিফার এটা আছে একটা, দাম পড়বে আপনি এটা কিন্তু সনিফারের মধ্যে আপনি তিন চারটা ক্যাটাগরি হয়, এটা আপনার 6টা হুইক্সের, 6টা হুইক্স থাকবে, এর দাম পড়বে হলো 4000 টাকা, ঠিক আছে?
হুম হুম হুম। আচ্ছা, 6টা হুম। আচ্ছা আচ্ছা।
এটা এলইডি সিস্টেম সহ 500 ওয়াটের।
হুম।
তারপরে ডিজনি আছে, এটা একটা 750 ওয়াট, এর দাম পড়বে 1800 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 1800 টাকা।
আবার হ্যাঁ, এরকম আপনার 850 ওয়াট আছে, বিভিন্ন রেঞ্জের আছে, মেকো যেরকম আছে 1600 আছে, 1700 আছে মেকোর গুলা, ঠিক আছে?
মানে এইভাবে সকল ধরনের বিটারের কালেকশন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস আপনার কাছে আমাদের কাছে হ্যান্ড বিটারও আছে, ঠিক আছে?
হ্যান্ড বিটার,
বিভিন্ন রকম হ্যান্ড বিটার, যেরকম ছোট বড় সব রকমের হ্যান্ড বিটার আমাদের কাছে আছে, ঠিক আছে?
মানে অনেক কালেকশন আছে দেখ।
আপনার নিয়ামার আছে, পরে আপনার এই যে হেলির আছে, ম্যাকোর আছে, সব রকমের আছে।
হুম।
প্লাস এছাড়াও আমাদের কাছে কিন্তু বড় বিটারও আছে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, কমার্শিয়াল বিটার যেটা।
কমার্শিয়াল যে বিটার গুলো আছে 8 লিটার, 8.5 লিটার, তারপরে যে উপরে দেখেন একটু ভাই দেখাই দিই, 10 লিটার, 12 লিটার, সব রকমের বিটার আমাদের কাছে আছে, ঠিক আছে?
এই যে দেখেন, মানে কমার্শিয়াল বড় বড় বিটারও আছে।
কমার্শিয়াল বড় বিটারও আছে, এটা আপনি হয়তো বা 8000 আছে, 10,000, 12,000, 20,000, 22,000, এরকম বিভিন্ন রেঞ্জের হয়, সাইজ অনুযায়ী এরকম ভাবে হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা সাইজ অনুযায়ী দামটা কম বেশি হয়।
এলো বিটার। তারপরে আমাদের কাছে রেডম্যানের কালার, ঠিক আছে?
রেডম্যানের কালার,
বিভিন্ন রকম আমাদের কালার আছে, তো আপনি সব ধরনের কালার আছে।
মানে সব ধরনের কালারই আছে।
তো আপনি এখানে তো আসে 2 লিটারের গ্লানে, তো আমরা এখানে ধরেন 100 গ্রাম করে রেখে দিচ্ছি, 100 গ্রাম করে রেখে দিচ্ছি।
100 গ্রাম করে
100 গ্রামের দাম মাত্র 60 টাকা, একবারে পাইকারি রেট 60 টাকা।
60 টাকা, 60 টাকা কালার,
হ্যাঁ, কালার। এছাড়া আমাদের কাছে আছে ইমালশন, অরেঞ্জ, ম্যাঙ্গো, স্ট্রবেরি, যা লাগে সব ইমালশন আছে, মাত্র 80 টাকা করে, 100 গ্রাম 80 টাকা।
সবকিছু পাবেন 80 টাকা করে,
চাইলে আপনি বেশি নিতে পারবেন, কিন্তু সর্বনিম্ন 100 গ্রাম, ঠিক আছে?
বেশিও নিতে পারবেন। আচ্ছা, সর্বনিম্ন 100 গ্রাম করে।
তারপরে আমাদের কাছে আছে সুগার বল।
সুইট বল
সুগার বল আপনি একটা জিনিস দেখাই দেবে ভাইয়া, আমাদের কাছে সব রকমের সুগার বলই আছে। এগুলো আসে কিন্তু থাইল্যান্ড থেকে, প্লাস আপনার এগুলো কিন্তু আসে কেজি হিসেবে।
কেজি হিসেবে।
চাইলে আপনারা কেজি নিতে পারবেন, হাফ কেজি নিতে পারবেন। সর্বনিম্ন হলো আপনার 55 গ্রাম করে আছে এখানে, দাম হলো 100 টাকা করে, যেটাই নিবেন 100 টাকা, গোল্ডেন, সিলভার, হোয়াইট সব রকম, ঠিক আছে?
আচ্ছা, 100 টাকা করে।
এছাড়া আমাদের কাছে হলো বাটার, ঠিক আছে?
বাটার,
আমাদের কাছে দুটো ক্যাটাগরি বাটার আছে, একটা আছে জয়া বাটার, একটা আছে ইন্দোনেশিয়ান, একটা আছে আমাদের দেশি।
ইন্দোনেশিয়ান যেটা দাম পড়বে হলো কেজি দাম পড়বে হলো 400 টাকা করে, আর দেশিটার দাম পড়বে হলো 300 টাকা কেজি, 300 টাকা কেজি, ঠিক আছে।
400 টাকা, 300 টাকা কেজি। আচ্ছা,
এছাড়া আমাদের কাছে আছে হলো Cadbury cocoa powder, ঠিক আছে, এগুলো দাম পড়বে হলো 180 টাকা করে গায়ের রেট দেওয়া আছে, দাম পড়বে মাত্র 100 টাকা, অনলি ফর 100 টাকা, ঠিক আছে।
Cadbury cocoa powder 100 টাকা। ওকে, তারপর সব ধরনের নজল আছে কিন্তু দেখেন,
এখানে আছে সব ধরনের নজেল, আরো নজেল আছে আমাদের কাছে, যেটা নিবেন না কেন 20 টাকা করে, ঠিক আছে, যেটা নিবেন 20 টাকা করে, ঠিক আছে।
20 টাকা করে, 20 টাকা করে।
এছাড়া এগুলো আপনি 50 করে, ঠিক আছে, 50 করে।
আর রাশিয়ান যে বড়গুলো আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, 50 টাকা।
এছাড়া আপনি এখানে আছে এগুলো আপনি কুকি কাটার সেট, ঠিক আছে।
এটা কি ভাই? কুকি কাটার। আচ্ছা
এই সেটটা থাকে এরকম, আমি দেখাই দেবো একটা এই যে এরকম, হ্যাঁ এরকম থাকে, এরকম থাকে।
আচ্ছা, এই যে এরকম থাকে সেটটা, এই যে এরকম হবে
তো এটা সেটের দাম পড়বে মাত্র 80 টাকা, ঠিক আছে।
80 টাকা।
এটা আপনি প্লেনও করতে পারবেন, ডিজাইনও করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ডিজাইনও করতে পারবেন।
এটা টোটাল আপনার 1 2 3 4 5 6টা সাইজ হয়, ঠিক আছে।
আচ্ছা, 6টা সাইজের, মুকুটটা বাদে না?
হ্যাঁ এটা মুকুটটা বাদে এখানে জাস্ট রাখা হয়েছে, ঠিক আছে, 6টা সাইজ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এছাড়া আমাদের কাছে আছে ডেকোরেশনের বিভিন্ন রকম ফুল, ঠিক আছে, ন্যাচারাল ফুল, হ্যাঁ শুকনা শুকনা ফুল, দাম পড়বে মাত্র 130 করে, রিয়েল ফুল 130 করে পড়বে এগুলো, বিভিন্ন কালারের হয় এগুলো।
একেবারে এগুলো মানে ন্যাচারাল ফুল, শুকনা, শুকনাটা। আচ্ছা, একদম রিয়েল ফুল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া আছে আমাদের কাছে মোমবাতি, গোল্ডেন সিলভার বিভিন্ন রকম মোমবাতি হয়, মাত্র দাম পড়বে 60 করে।
মোমবাতি 60 টাকা,
হ্যাঁ এছাড়া আছে আমাদের কাছে বিভিন্ন হ্যাপি বার্থডে টপার, এগুলো আছে 5 পিস, দাম পড়বে মাত্র 50 টাকা, 50 টাকা, ঠিক আছে।
প্রপার যেগুলো আছে 50 টাকা। আচ্ছা,
এছাড়া কিন্তু আমাদের কাছে আছে হলো আরো অন্যরকম কালারও আছে, যেগুলো হ্যাঁ কাঁচের বোতলে যে কালার গুলো আছে এগুলো, হ্যাঁ এগুলো দাম পড়বে মাত্র 60 করে, আপনার জন্য আপনি 50 করে, পাইকারি রেট 50 করে, ঠিক আছে।
কাঁচের বোতলের কালার যেগুলো, পোস্টার ক্লার্কের। আচ্ছা, 50 টাকা করে, ডব কালার
এখানে আছে ড্রপ কালার, বিভিন্ন রকমের ড্রপ কালার আছে, এগুলো মাত্র দাম পড়বে 60 করে, ঠিক আছে।
60 টাকা করে।
আবার এখানে আছে হলো ডাস্ট পাউডার, সিলভার, গোল্ডেন, পরে রেড, আর বিভিন্ন কালার হয় এগুলা, তো এগুলোর দাম পড়বে মাত্র 100 করে, 100 করে।
আচ্ছা, ডাস্ট পাউডার 100 টাকা করে।
আবার ছোট একটা আছে, ছোট কিন্তু একটা হয় 80, হ্যাঁ মিনি সাইজ 80 টাকা, কিন্তু এটা চাইতে এটা নেওয়াটাই বেটার, একটু বড় নেওয়া বেটার, ঠিক আছে, দামও একটু কম।
আচ্ছা আচ্ছা, মিনি সাইজেরও আছে, বড়টা। আচ্ছা, বেশি থাকে, দাম কম পড়ে।
এছাড়া আছে এগুলোর ভিতরে স্প্রেটাও আছে, হ্যাঁ এটা দামটা পড়বে মাত্র 300 টাকা করে, আপনার জন্য 250, যারা নিয়ে যাবে তাদের জন্য 250 টাকা করে স্প্রেটা।
আচ্ছা, স্প্রে। আচ্ছা, মানে স্প্রে ডাস্ট কালার
হ্যাঁ এখানে আছে গোল্ডেন তবক, সিলভার তবক, বিভিন্ন তবক আছে, দাম পড়বে মাত্র 80 টাকা, ঠিক আছে।
80 টাকা।
এছাড়া কিন্তু আমাদের কাছে আরো বিভিন্ন রকম কালার আছে, প্লাস যে ভিভো ক্রিম আছে, ভিভো ক্রিমের দাম পড়বে মাত্র 480 টাকা। এবং আবার টপিক্যাল ইনস্টা, আমি একটা ক্রিমের কথা বলে দেই, টপিক্যাল ইনস্টা, ঠিক আছে, এই প্রোডাক্টটা কিন্তু দাম আপ ডাউন করে, বাড়ে কমে, ঠিক আছে।
480 টাকা।
এই দেখবেন 230, এই দেখবেন 220, 250, এই দেখেন 300, মানে এটা আপ ডাউন করবে, ঠিক আছে, যখন যা থাকে তাই, ঠিক আছে।
যখন যা থাকে তাই।
এই তাছাড়া আমাদের কাছে আছে মেজারমেন্ট কাপ, এটা আপনি জেনে নেবেন মাত্র 40 টাকা করে, 40 টাকা করে, ঠিক আছে।
মেজারমেন্ট কাপ 40 টাকা করে।
এখানে আছে all over spatula brush set, এই যে সিঙ্গেল সিঙ্গেল এগুলো ভালো ক্যাটাগরি ব্রাশ, হ্যাঁ স্পেশাল ব্রাশ, সিঙ্গেল গুলো দাম পড়বে মাত্র 100 করে।
ব্রাশ সেট স্পেচুলা
আর এই সেট নেন এরকম মাত্র দাম পড়বে 80 টাকা, সেট দুই পিসের সেট 80 টাকা, ঠিক আছে।
180 টাকা।
এখানে আছে আপনার ভ্যানিলা এসেন্স, রেড ম্যান আছে, ই আছে, রেড ম্যানের যেগুলো 100 গ্রামের দাম পড়বে 150, আর নর্মাল গুলো দাম পড়বে 100 গ্রাম 80 টাকা, ঠিক আছে।
80 টাকা।
এখানে আছে আপনার সুগার চকলেট চিপস 100 গ্রাম 60 টাকা।
চকলেট চিজ, চকলেট আছে, ভ্যানিলাও আছে, সাদা কালার
হ্যাঁ আবার এখানে কোকো পাউডার দেখা যায়, এটা আপনার এই যে SM মালয়েশিয়ান কোকো পাউডার, এটা রেট দিয়ে আছে হলো আপনার 100 গ্রামের দাম 180 টাকা, এটা 150 টাকা রাখা যাবে।
SM
এটা অনেক ভালো ক্যাটাগরি, হ্যাঁ ভালো ক্যাটাগরি।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট রেট। আচ্ছা
এছাড়া আমার কাছে যে বিভিন্ন রকমের সাজ, ঠিক আছে, heart shape, square shape, round shape, বিভিন্ন রকমের সাজ আছে। তো এগুলো আপনার ধরেন 40 থেকে শুরু, 40, 50, 60, 70, 80, 90, প্রত্যেকটা সেম ভাবে থাকবে, ঠিক আছে, প্রত্যেকটা সেম ভাবে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম প্রাইসে যে যে ডিজাইনেরটা নেন।
হ্যাঁ, এখানে আপনার আমাদের কাছে আছে আগার আগার, ঠিক আছে, আগার আগারের রেট দিয়ে আছে 120 টাকা, আমাদের আপনাদের জন্য রাখবো 100 টাকা করে, ঠিক আছে।
হুম আচ্ছা,
এগুলো আপনার বেকিং পাউডার, বেকিং সোডা আছে, যেগুলো একটু নর্মাল কোয়ালিটি, এর দাম পড়বে হলো 60 টাকা করে, বেকিং পাউডার, বেকিং সোডা।
হুম, একটু কমের মধ্যে যারা চাচ্ছেন দেখেন,
আবার এগুলো আছে ভাইজান মালয়েশিয়ান, রহিম ভাই, এগুলো আছে Malaysian baking powder, baking soda, cornflour.
এগুলো বস্তা হিসেবে আছে।
হ্যাঁ, এগুলো আপনার কেজি হিসেবে আসে, 1 কেজি দাম হলো 800 টাকা, কেজি হিসেবে আসে।
আচ্ছা আচ্ছা,
তো আমরা এখানে 250 গ্রাম করে রেখে দিচ্ছি, দাম পড়বে মাত্র 220 করে।
হুম, 220।
এগুলো একটু ভালো ক্যাটাগরি। তারপরে আমাদের কাছে আছে চকলেট সিরাপ, হার্শির সিরাপ, এগুলো রেট দিয়ে আছে হলো আপনার 525 টাকা, আমাদের রাখবো মাত্র 230 টাকা করে, পাইকারি রেট একবার, হ্যাঁ অর্ধেকেরও কম রেট, ঠিক আছে।
আচ্ছা, 230 টাকা মাত্র, অর্ধেকেরও কম রেট।
এছাড়া কিন্তু আমাদের কাছে বিভিন্ন ডেকোরেশনের এইগুলো ফুল আছে মাত্র 3 টাকা পিস।
3 টাকা করে।
এখানে আছে স্ক্র্যাপার, 3 পিস স্ক্র্যাপার মাত্র 40 টাকা পিস, ঠিক আছে।
40 টাকা পিস। ওকে, আচ্ছা, 1 টাকা পাইপিং ব্যাগ।
এছাড়া আছে পাইপিং ব্যাগ 1 টাকা পিস, 1 টাকা পিস পাইপিং ব্যাগ।
আচ্ছা, সাদা টপার,
তারপরে এখানে আছে আপনার টপার মোল্ড, সাদা টপার মোল্ড মাত্র 120 করে, বিভিন্ন রকমের ডিজাইনের আছে এখানে, মাত্র 120 করে।
অনেক ডিজাইনের আছে। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে আপনার এই যে এগুলো চকলেট মোল্ড মাত্র 80 টাকা করে, 70 টাকা করে, ঠিক আছে, 70, আর 10 টাকা কম, ঠিক আছে।
70 টাকা করে যান, আরো 10 টাকা কম।
আর এগুলো আছে 120 করে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলোর ভিতরে কিছু ক্যাটাগরি আছে, এগুলো একটু দাম একটু 250 টাকা আছে, 200 আছে, 300 টাকা আছে, বিভিন্ন রেঞ্জের আছে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে এই যে ডল কেকের মধ্যে আছে,
হ্যাঁ, ডোল কেক আপনার দুটো সাইজ হয়, একটা হলো আপনার, এটা হলো আপনার 120 টাকা, এটা হলো 140 টাকা, দুটো সাইজ অ্যালুমিনিয়ামের, ঠিক আছে, অনেক ভালো ক্যাটাগরি।
মানে দুইটা সাইজ,
এছাড়া কিন্তু আমাদের কাছে আছে টার্ন টেবিল, এটা হলো আপনার উঁচাটা, উঁচাটার দাম পড়বে মাত্র 130 টাকা, নিচের দাম পড়বে মাত্র 80 টাকা, মানে অরিজিনাল, যেটা অরিজিনাল, ঠিক আছে।
টার্ন টেবিল, ওচাটা প্লাস্টিক, মাত্র 80 টাকা অরিজিনালটা। ওকে,
এছাড়া কিন্তু আমাদের কাছে প্লেন নাইফ, করার চাকু, প্লেন নাইফ বিভিন্ন রকমের আছে, এগুলা ছোট বড় সাইজ আছে। তো আপনার এইটা দাম পড়বে মাত্র 100 টাকা।
আচ্ছা, কেক কাটার
হ্যাঁ, কেক কাটার ছুরি যেগুলা। আর প্লেন নাইফ আপনার ছোট দাম পড়বে হলো 100 টাকা, 120 টাকা, 150 টাকা, ছোট বড় মাঝারো, ঠিক আছে।
ছোট বড় বাজারে।
আর এগুলোর ভিতরে ছোট যদি বড় করার চাকু লাগে সেক্ষেত্রে আপনার 180 টাকা আছে, 150 টাকা আছে, ঠিক আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে কিন্তু A to Z সবকিছুই পেয়ে যাচ্ছেন দর্শক।
জি জি।
দেখ,
এছাড়া আছে আমাদের কাছে বেকিং পেপার, এটা মাত্র এক রুল হলো 100 টাকা, এক রুল 100 টাকা, 24 পিস থাকবে, 24 পিস থাকবে।
100 টাকা, 24 পিস 100 টাকা।
এছাড়া আমাদের কাছে বিট বল, অরিজিনাল বিট বল, অরিজিনাল বিট বল, ঠিক আছে, আনব্রেকেবল বিট বল, এটা বড় দাম পড়বে হলো 150, 40 টাকা রাখবো জান, 140, আর ছোট হলো 120, ঠিক আছে, দুইটা সাইজ হয়।
এই যে বিট বল, আনব্রেকেবল, মজবুতটা যেটা। আচ্ছা, 120।
এছাড়া কিন্তু আমাদের কাছে ধরেন বিভিন্ন রকম এই যে, হ্যাঁ ডেকো নজল সেট আছে, এই যে আমি দেখাই এখানে ভাই, এই যে এগুলো নজল সেট আছে মাত্র 80 টাকা করে, 15 পিসের সেট 80 টাকা।
ডেকো নজল সেট আছে 80 টাকা।
এটা 3 পিসের নাইফ সেট আছে মাত্র 100 টাকা।
100 টাকা,
তারপরে এই দেখেন হ্যাপি বার্থডে টপার আছে, বিভিন্ন গোল্ডেন সিলভার এরকম বিভিন্ন টপার আছে মাত্র 80 করে, মাত্র 80 করে, ঠিক আছে।
80 টাকা। এই যে প্রজাপতি টপারও আছে দেখ,
প্রজাপতি টপার আছে মাত্র 40 করে এগুলো, আর বিভিন্ন কালার আছে এগুলো মাত্র 40 করে, ঠিক আছে।
40 টাকা।
এছাড়া কিন্তু আপনার এই যে এগুলোর ভিতরে আছে, আমি দেখাই দিই আপনাকে, এই যেগুলো টপারও আছে আমাদের, হ্যাঁ 3D টপার, এগুলো মাত্র 30 করে।
আচ্ছা, 3D যেগুলো কাপল কাপল এগুলা মিস্টার মিসেস।
এটা হ্যাপি বার্থডে টপার, হ্যাঁ যে সব রকম হ্যাঁ সব রকমের আছে, হ্যাপি অ্যানিভার্সারি আছে, সব রকমের আছে, মাত্র 30 করে। হ্যাঁ মাত্র 30 করে।
30 টাকা করে। আচ্ছা,
এছাড়া কিন্তু আমাদের কাছে যেগুলো দেখেন, আমাদের এগুলো টপারও আছে, এগুলো মাত্র দাম পড়বে হলো 5 টাকা 6 টাকা পিস।
এই যে কাপড় টপার যেগুলো না,
হ্যাঁ ওই যেরকম কাপড় টাপড় সিঙ্গেল সিঙ্গেল পিস এগুলো।
এই যে হার্ডের মধ্যে আছে।
হ্যাঁ আর মানে বিভিন্ন ক্যাটাগরি আমাদের কাছে আছে, এগুলো মাত্র 5 টাকা 6 টাকা করে পিস, সাইজ ছোট বড় আছে, 5 6 টাকা ছোট, এরা বিভিন্ন রেঞ্জের হয় এগুলো, ঠিক আছে?
এই যে দেখেন লাভের মধ্যে আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এরকম বিভিন্ন আরো ক্যাটাগরি আছে এখানে।
আচ্ছা আচ্ছা, অনেক ধরনের কালেকশনই আছে, অনেক ডিজাইন আছে এগুলোর মধ্যে।
হ্যাঁ অনেক ডিজাইন আছে এখানে, অনেক ডিজাইন আছে এখানে, ঠিক আছে? এগুলো মাত্র 5 টাকা 6 টাকা পিস, 6 টাকা পিস।
5 টাকা থেকে 6 টাকা।
হ্যাঁ জি জি জি, এই যেরকম আছে, তারপরে যেরকম পাতা আছে, হ্যাঁ সেঞ্চুরি আছে, বার্থডে আছে, মানে অনেক ডিজাইন আছে, মাত্র 5 টাকা 6 টাকা করে পিস, পার পিস।
ওকে, পিস হিসেবে না? সেঞ্চুরি পাতা আছে।
এছাড়া আছে আমাদের কাছে স্ক্র্যাপার, এসএস এর স্ক্র্যাপার মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা, ঠিক আছে?
এসএসএ মাত্র 180 টাকা।
এগুলো আমাদের ডল আছে, ছোট ডল আছে, মাত্র 100 করে।
আচ্ছা, মন খারাপের পরিবেশ।
জি জি, মাত্র 100 টাকা।
আচ্ছা,
তারপরে আমাদের কাছে লাইনার আছে, লাইনার এগুলো আপনি হ্যাঁ প্রতি স্টেপ মাত্র 15 টাকা।
লাইনার, এই যে মাফিন কেকের লাইনার যেগুলো,
একই স্টেপে থাকে হলো, হ্যাঁ স্টেপটা আমি বলে দিই, এটাকে একটা স্টেপ বলে, মানে একই স্টেপে আপনার 18 থেকে 24 পিস থাকে, মানে নির্দিষ্ট থাকে না, মাত্র 15 টাকা।
সাইজের হয়। আচ্ছা আচ্ছা, 18 থেকে 24, যার ব্যাগে যেটা থাকে সেটাই।
জি 15 টাকা করে।
আবার যে অনেকে নাড়ু টাড়ু বানান, এই নাড়ু বানানোরও কিন্তু ছোট ছোট ইগুলো আছে, লাইনার আছে।
জি জি। আবার এখানে কিন্তু আমাদের জন্মদিনের ইয়ে আছে, ওই যে মোমবাতি আছে, এগুলো বিভিন্ন রকম, ঠিক আছে?
মোমবাতি, এই যে দেখেন
এগুলো আপনার পার পিস হলো 200 টাকা করে, এগুলো পার পিস হলো 300 টাকা করে, আপনাদের 250 টাকা রাখা যাবে, ঠিক আছে?
300 টাকা করে। আচ্ছা আচ্ছা, মোমবাতি, ক্যান্ডেল যেগুলো, হ্যাঁ বার্থডে ক্যান্ডেল,
এগুলো বিভিন্ন মোমবাতি আছে এগুলো আমাদের, ঠিক আছে? হ্যাঁ আমাদের কাছে কেক জেল বলেনি বলেন, এগুলো কিন্তু অরিজিনাল ইয়ে আছে, আমাদের স্কেল আছে, হ্যাঁ ওই যে অরিজিনাল যেটা, ঠিক আছে, এটা দুইটা ক্যাটাগরির হয়, ঠিক আছে?
স্কেল আছে।
আমি আপনাকে একটু দেখাই দিই।
এটার মধ্যে দুই ধরনের আছে, ঠিক আছে, দেখেন।
হ্যাঁ এই যে দেখেন, এই একটা ক্যাটাগরি, আবার এই একটা ক্যাটাগরি, দেখেন দুইটা কিন্তু মিলবে না কখনো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই ধরনের। আর অরিজিনাল কোনটা?
কখন হ্যাঁ অরিজিনাল এটা, ঠিক আছে, অরিজিনাল এর দামটা পড়বে 300 টাকা, আর যেটা আপনার একটু নর্মাল যেটা, এর দামটা পড়বে 270 টাকা, 70 টাকা।
এটা অরিজিনাল না? 270 টাকা।
আমি মনে করি যে 20-30 টাকার জন্য 12টা নিয়ে ভালো, আমি যেটা মনে করি।
আচ্ছা, 30 টাকা ডিফারেন্স হবে। আচ্ছা, টেকসই হবে, অনেকদিন ব্যবহার করা যাবে।
হ্যাঁ জি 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 জি
ওকে, এইভাবে কিন্তু সব ধরনের, এই যে দেখেন বিভিন্ন ধরনের ড্রপ কালার যেগুলো আছে, ঠিক আছে, 20 থেকে 22টা কালার আছে, তো এগুলো কিন্তু নিতে পারেন। ড্রপ কালার গুলো কত করে ভাইয়া?
জি, এই 60 টাকা ভাই, 60 টাকা, 60 টাকা করে।
60 টাকা করে মাত্র। আচ্ছা, তারপরে বিভিন্ন ধরনের পিজা ট্রে আছে,
পিজা ট্রে আছে, এগুলো আপনি ধরেন 6 ইঞ্চি থেকে শুরু করে 14 ইঞ্চি পর্যন্ত আছে, ঠিক আছে?
সব সাইজেরই আছে,
হ্যাঁ সব সাইজেরই আছে। আপনি 80 টাকা, 100 টাকা, 120 টাকা, এরকম 10 টাকা 20 টাকা করে বাড়বে, প্রত্যেক 10 টাকা 20 টাকা করে বাড়বে।
10 টাকা 20 টাকা করে। আবার অনেকে ধরেন পুটিন বানাতে চান, পুটিন বাটি আছে
হ্যাঁ পুডিং বাড়ি আছে, আপনার 100 টাকা আছে, 130 টাকা, 140, 160, সবচেয়ে যেটা বড়টা 180 টাকা, মানে বিশাল সাইজ, ঠিক আছে?
180 টাকা। বড়টা যেটা।
হ্যাঁ এটা ডাক্তার সহকারে, প্রত্যেকটা ডাক্তার সহকারে, হ্যাঁ সব সাইজেরই আছে।
আচ্ছা, ছোট বড় সব সাইজেরই আছে এটা।
আবার এটা আছে আপনার 5 পিসের প্লেন নাইফ, মাত্র 200 টাকা, আরো 20 টাকা কম, 180 টাকা, ঠিক আছে?
প্লেন নাইফ সেট 200 টাকা। আচ্ছা, পিজা বানানোর বেলুন আছে দেখেন,
180 টাকা। হ্যাঁ পিজা বেলুন বলে আপনি এভরিথিং যা লাগে, কেকের যা লাগে, এই যেগুলো বিভিন্ন ডেকোরেশন, এগুলো আপনার 50 টাকা করে, ঠিক আছে?
A to Z cake, পিজা, পিঠা বানানোর এবং সাজানোর জন্য যা যা প্রয়োজন হয় সব ধরনের কালেকশন কিন্তু ময়মনসিংহ কুকারিজে রয়েছে।
সেট 50। জি
দর্শক আপনারা একটা লিস্ট করবেন, লিস্টের মধ্যে লিখে দিবেন কে কোনটা কতটুকু নেবেন, লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেখার নাম্বার পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। আর আপনারা যারা সরাসরি আসতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন এই ঠিকানায়, ময়মনসিংহ কুকারি, শপ নং হচ্ছে 387 এবং 388, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায়। যদি এভাবে চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেটে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে, অথবা যারা আসতে পারবেন না তারা একটা লিস্ট করবেন, লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো যারা অনলাইনে নিবে কিভাবে অর্ডারটা করবে ভাইয়া?
হ্যাঁ, আমি একটা কথা বলে দিই ভাইয়া, অনেকে কিন্তু ভালো জিনিসটা চিনে না, ঠিক আছে? আপনারা যারা কাস্টমার আছে, যারা ভাই বোন আছে, আমি একটা কথা বলে দিই, আপনি যেখান থেকে নেবেন না কেন ভালো জিনিসটা নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
অবশ্যই
সব নেওয়ার চেষ্টা করবেন যেখান থেকে নেন, ঠিক আছে? আরেকটা কথা হলো যে আমাদের অর্ডারের সিস্টেমটা হলো এটাই, আপনি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, 200 টাকা বা 200 টাকা বা 100 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি যে টাকাটা থাকবে ওটা আপনার বাসা যাওয়ার পরে বা যখন হাতে প্রোডাক্টটা পাবেন, হ্যাঁ ওই টাকাটা দিবেন, বাকি টাকা।
হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন। আচ্ছা, এইভাবে অর্ডার করবেন। তো দর্শক বন্ধুরা আজ এই পর্যন্তই।
জি।